Friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সবাইকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো দেখতে পাচ্ছ আজকের ভিডিও শুরুটা হয়েছে বাইরের পরিবেশ থেকে। কাল রাতে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। কয়েকদিন ধরে যেই গরম দিয়েছিল থাকাই যাচ্ছিল না। অনেক দিন পর কাল রাতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গেছে আর বাইরের ওয়েদারটা দেখতেও না কত ভালো লাগছে। সেই জন্য ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। আমাদের ছাদের থেকে বাইরের রাস্তাটা দেখা যায় না, ঘর বাড়ি গাছপালা এগুলোই আর কি দেখা যায়। তো সেটাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তারপরে এই যে চলে এসেছি ঘরের কাজে। প্রতিদিনের যা যা আর কি কাজ থাকে, তবে আজকে একটু বেশি কাজ আছে। তোমরা তো আজকে ভিডিও টাইটেলে দেখেইছো আমি আমার রুমটা আজকে একটু ডেকোরেট করব। বলা যায় ছোট ছোট কিছু জিনিস দিয়ে রুমটাকে একটু সুন্দর করে তুলব। আজকে উঠেছি অনেক সকালে, এখন বাজে ভোর সাড়ে পাঁচটে। এখন থেকেই আমার ভিডিওটি শুরু করলাম। তো প্রথমেই দেখো জানালার কাচগুলো মুছে নিয়েছি ভিজে কাপড় দিয়ে। আমি এভাবেই জিনিসগুলো মুছে থাকি, যে কোনো জিনিস ভিজে কাপড় না হলে শুকনো কাপড় দিয়ে মুছে নিই, কারণ খুব বেশি তো নোংরা হয় না যে কলিং দিয়ে মুছবো। আমি একদিন দুদিন তিন দিন বাদে বাদে ঘরগুলো পরিষ্কার করে নিই। যখনই আর কি হাতে সময় থাকে এভাবে পরিষ্কার করে রেখে দিই, তাহলে খাটনিটাও কম হয়, সময়ও বেশি লাগে না। তো যাই হোক, ওদিকে জানালাটা পরিষ্কার করে এই যে বিছানার সাইডটাও একটু মুছে নিলাম। তারপরে বেড কাভারটা উঠিয়ে ঝেড়ে পেতে নিয়েছি। এবারে বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে এই যে দেখো কিছু ফটো এই বিছানার উপরে দেওয়ালটার মধ্যে লাগিয়ে নেব। এই ফটোটা দেখছো, এটা অনেক দিন আগের ফটো, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন এই ফটোটা ঘরে আনা হয়েছিল। তো এটা এখনও আছে, এটাও লাগিয়ে নিলাম। তারপরে আমার আর আমার বরের একটা ফটো আর আমার ফটো লাগিয়ে নিলাম। তোমরা হয়তো ভাববে যে আমাদের ফটো আছে কিন্তু আমার ছেলের ফটো নেই কেন? তো তোমরা যারা যারা আমার আগের ভিডিও দেখো তোমরা দেখেইছো এই ফটোটা কিন্তু আমি অনেক দিন আগেই বানিয়েছি। তখন ছেলে অনেকটাই ছোট ছিল, সেজন্য আর ছেলের ফটোটা ল্যামিনেশন করা হয়নি। ইচ্ছে আছে যে ছেলেরও একটা ফটো বড় করে ল্যামিনেশন করাবো, আমাদের তিনজনের একসাথে ফটো ল্যামিনেশন করাবো। জানি না কতটা করতে পারবো। তো যাই হোক, ওদিকে দেখো ওপাশটা গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আলমারিটাও মুছে নিচ্ছি। আলমারির উপরটা একটু ধুলো হয়ে গেছিলো, মুছে পরিষ্কার করে নিলাম। তারপরে আলমারির উপরে একটা কাপড় পেতে নিলাম। সবসময় তো ধুলো পরিষ্কার করা হয় না, আর দেখবে প্রতিদিনই কিন্তু ধুলো হয়ে যায়। কাল মুছবো আর পরের দিন দেখছি আবার ধুলো হয়ে গেছে। সেই জন্য কাপড়টা পেতে নিলাম। ধুলোতে না নোংরা হয়ে যায় জিনিসপত্রগুলো আর নষ্টও হয়ে যায়, সেজন্য কাপড়টা পেতে নিয়েছি। তারপরে এই যে এই টেবিলটাও সুন্দর করে মুছে নিয়েছি। তারপর একটা কাপড় পেতে নিয়েছি। আর এই ঝুড়িটার মধ্যে পাউডার, ক্রিম, সিঁদুর, টিপ সব টুকটাক জিনিস আর কি রেখে দিয়েছি। আর এই শোকেসটাও মুছে নিলাম। এই শোকেসটা আগের দিনও মুছেছি, আর শোকেসের উপরে কাপড়গুলো না আগের দিন ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। তো শোকেসটা ভালো করে মুছে নিচ্ছি, তারপরে কাপড়গুলো পেতে নেব। তারপর শোকেসের উপরেও কিছু জিনিসগুলো রেখে দিচ্ছি। এই পাশে চলে আসলাম, এই পাশের জানলাটাও পরিষ্কার করে নেব। এই পাশের জানলাটা না একটু নোংরা বেশি হয় ওপাশের জানলার থেকে, এপাশের জানলাটা বেশি খোলাও হয় না, সেজন্য হতে পারে। তো দেখো মোছার পর কি পরিষ্কার লাগছে, আর দেখতেও না খুব ভালো লাগে। এদিকে টেবিলটা একটা কাপড় পেতে নিয়েছি, তারপরে টেবিলের ওপরে রেখে দিলাম একটা ফুল, আর টুলের ওপরেও একটা কাপড় পেতে নিলাম। আর আলনাটা গোছানোই আছে, আগের দিন সব জামা কাপড় গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আলনার নিচে একটা কাপড় পেতে নিলাম, তো হয়ে গেল আমার রুমটা গোছানো। তারপরে এই যে প্রতিদিনের যা যা কাজ, ঘর ঝাড় দেওয়া। আর জানো তো আমি না ছাদে কয়েকটা ফুল গাছ লাগিয়েছি, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভিডিও শুরুতে তোমরা একটা গাছ দেখেছো নিশ্চয়ই। দুটো মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছি, আর তুলসী গাছ লাগিয়েছি, একটা ফুলের গাছ লাগিয়েছি, অনেকগুলোই গাছ লাগিয়েছি। তো চলো ঘরগুলো ঝাড় দিয়ে নিই। আর কাল রাতে বৃষ্টি হওয়াতে না ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, সেজন্য আমরা নিচের ঘরেই ঘুমিয়েছিলাম। বর ঘুমিয়ে আছে, ছেলেও ঘুমিয়ে আছে, আর মা বাবাও এখনও ঘুম থেকে ওঠেনি। তো এদিকে দেখো আমার অনেকটা কাজই এগিয়ে গেল। আর আমি সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, তারপরে ভিডিওটা শুরু করে দিয়েছি। অন্যদিন ঘুম থেকে উঠে অনেকটা কাজ এগিয়ে তারপরে ভিডিওটা শুরু করি। যেহেতু আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠেছি, সেজন্য কাজের অত তাড়া ছিল না, সেজন্য সকাল থেকেই ভিডিওটা শুরু করতে পেরেছি। না হলে একটা তাড়াহুড়ো লেগে যায়, সেজন্য ভিডিওটা একটু লেট করে শুরু করতে হয়। ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে না আস্তে ধীরে গুছিয়ে সব কাজ করা যায়। তো যাই হোক, দেখো এদিকে এই যে আমার গাছগুলো দেখতে পেলে, আর মানি প্ল্যান্ট গাছগুলো না জলের মধ্যেই লাগিয়েছি, এগুলো জলেই হয়, সেজন্য আর মাটিতে লাগাইনি। মানি প্ল্যান্ট গাছের জলগুলো চেঞ্জ করে নিলাম, আর ফুল গাছের জল দিয়ে দিলাম। তারপরে ব্রাশ করে মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। আজ নিরামিষ রান্না হবে, সেজন্য রান্নার আগে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, আর গ্যাসের সাইডে যে দেওয়ালটা সেটাও পরিষ্কার করে নিচ্ছি। ওপাশের দেওয়ালটা না একটু কালো কালো লাগছিলো, সেজন্য বাটির মধ্যে গরম জল নিয়ে একটু সার্ফ দিয়ে গুলিয়ে নিয়েছি।
স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করছিলাম, কিন্তু পুরোটা পরিষ্কার হয়নি। অনেকটাই ঘষে ঘষে পরিষ্কার করেছি, কিছুটা নোংরা রয়েছে, পরিষ্কার আর হলো না। জানি না এগুলো কীভাবে আর কি পরিষ্কার করা যায়, পুরোটা একদম পরিষ্কার হলো না। তো যাই হোক, যতটা পেরেছি ওভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভিজে একটা কাপড় দিয়ে দেওয়ালটা আর গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তারপরে অনেকগুলো বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব। কাল রাতে অনেক লেটেই খাওয়া দাওয়া হয়েছে, সেজন্য আর রাতে বাসনগুলো ধুইনি, রাতের বেলা রেখে দিয়েছিলাম। তো এখন চলে যাব বাসনগুলো ধুয়ে নিতে। আর এই যে দেখো বালতিতে গামলাতে জল ভরা আছে, এগুলো কিন্তু টাইম কলের জল। টাইম কলে জল এসেছিলো, বাবা জল ভরে রেখে দিয়েছে। ঘরে টাইম কল লাগিয়েছি, কিন্তু এই টাইম কলে না বেশিক্ষণ জল আসে না, আধা ঘন্টাও মনে হয় ঠিক মতো দেয় না জল। তো যতক্ষণ জল আসে বাবা বালতি গামলা সবগুলোর মধ্যে ভরে রেখে দেয়। জলের তো অনেক কাজ হয়, জলগুলো সারাদিনই ইউজ হয়ে যায়। তো এদিকে দেখো আমি বাসনগুলো মেজে নিয়েছি, এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে তারপরে রান্নাবান্নাটা করব। তোমরা এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো এখন জল ঝরাতে রেখে দেবো। নিরামিষের দিন না কাজগুলো একটু বেশিই থাকে। এই যে রান্নাঘরে ঢুকেই সব ঘষাঘষি ধোয়াধুয়ি পরিষ্কার করে তারপরে রান্নাটা শুরু করতে হয়। আমার এখানেই আধা ঘন্টার উপরে লেগে গেছে, আর অন্য দিন রান্নাঘরে ঢুকেই আর কি রান্নাটা বসানো যায়। তো যাই হোক দেখো এদিকে আমি বাসনগুলো জল ঝরাতে দিয়ে দিলাম। তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি মার জন্য আর বাবার জন্য। আমি চা খাবো না, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে খিদেটাও মনে হয় তাড়াতাড়ি পেয়ে যায়। এত খিদে পেয়ে গেছিলো, তো ঘরে ছিল ওয়াই বাই ইপি, তো এগুলো বানিয়ে নিলাম। দুটো ওয়াই বাই ছিল, দুটো ইপি ছিল, দুটো মিলে বানিয়ে নিলাম। বাবা অল্প খাবে আর আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে রান্নাটা করব। আর আজকের রান্না তোমাদেরকে বেশি শেয়ার করব না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, অল্প করে চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে দেখো আমি করেছি সোয়াবিন আর ডাল, মুগ ডাল রান্না করেছি, আর মা ওদিকে দেখলে বড়া ভাজছিল। তো আজকের এই রান্না বান্না নিরামিষের দিন আর বেশি কিছু রান্না করলাম না। তো চলো এখন সবাইকে খেতে দিয়ে দেবো, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমিও খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুবান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এখানেই টাটা।